দশ পিস থ্রি পিস মাত্র কত ভাই?
এগারোশো এগারোশো থেকে এক পিস নিব, এই যে দিব, এখান থেকে এক পিস নিব, দিব, এই যে এখান থেকে আরেক পিস নিব।
এগারোশো টাকা ভাই। হ্যাঁ দিব, দিবেন দিবেন।
আপনার পাঁচ পিস থাকবে তিন হাজার।
আর দুই তিন চার পাঁচ।
দুই চার, ঠিক আছে, এই যে পাঁচ, পাঁচ, জি জি দেওয়া যাবো।
আচ্ছা এখান থেকে এক পিস দিবেন ভাই, এই এক পিস দিবেন ভাই।
হ্যাঁ, তারপরে তো শেয়ার দিলে এই দুটো থ্রি পিস গিফট, পাঁচশো করে শেয়ার দিলে একশো করে টাকা পাইবো আজকে।
আল্লাহর কি গন্ধে ভাই?
হ্যাঁ ভাই, এটার অফার প্রাইস থাকবে পাঁচ পিস নিলে তিন হাজার।
আচ্ছা আচ্ছা হুম
পাকিজা ঠিক আছে মাল, পাঁচ পিস নিলে পড়বো আপনার তিন হাজার। অর্ডার করতে পারবেন।
দেখেন কালেকশন দেখেন। ও আচ্ছা
বাটিক কালেকশন, মাত্র এটার ওড়নাটা অনেক সুন্দর, মাত্র সাতশো। এই যে হাতে কাজ আছে ভাই, এগুলো পাইবেন মাত্র চারশো টাকা। এই যে এটা চারশো, অনেক সুন্দর ড্রেস।
চারশো।
বাটিকের মাঝে তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর আমাদের দেশের, ঠিক আছে, ঐতিহ্যবাহী প্রোডাক্ট বাটিক থ্রি পিস। এই সেমিজের কাপড় শুদ্ধা, এখানে চার গজ কাপড় দেওয়া আছে, সালোয়ার হবে সেমিজ হবে।
হুম
এই যে
দশ পিস থ্রি পিস মাত্র কত ভাই?
এগারোশো এগারো, জি ভাই এগারোশো টাকা আজকে।
এগারোশো টাকা ভাই। রুবেল ভাই মিথ্যে কথা বলছেন না তো ভাই?
না না, দশ পিস এগারোশো আজকে, দশ পিস দেশি এগারোশো, দশ পিস ইন্ডিয়ান পঁচিশশো, এবং পাঁচ পিস পাকিস্তানি ড্রেস থাকবে আজকে তিন হাজার টাকা।
দশ পিস এগারোশো ভাই। কি কয় সত্যি ভাই? এ রুবেল ভাই এগুলো দিবেন তো ভাই আপনি এগুলো ভাই?
হ্যাঁ ভাই সত্যি ভাই, হ্যাঁ ভাই সত্যি ভাই, দিমু ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, আমরা বলতে গাউছে ভাই, এগুলো তৈরি করেন নাকি ভাই আপনারা ভাই এরকম এই কাটতেছে তাই না ভাই?
জি জি নিজেরা তৈরি করি ভাই। জি ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন ভাই, এইগুলো দশ পিস কত
এগুলো দশ পিস থাকবে আপনার এগারোশো।
দেখান তো ভাই?
হ্যাঁ ভাই, এই যে আপনার দশ, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা থ্রি পিস থাকবে এগারোশো।
হ্যাঁ দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ, দশটা থ্রি পিস থাকবে এগারোশো। দেখেন ভিউয়ার্স কি থ্রি পিস দেখেন, একদম দেখেন সব কোয়ালিটি ফুল থ্রি পিস দেখেন, দেখছেন?
হ্যাঁ দেশি, জি জি, হ্যাঁ হ্যাঁ জি জি, দশ পিস দেশি থাকবে এগারোশো।
তারপরে ভাই আচ্ছা দশ পিস ইন্ডিয়ান,
তারপরে যে দশ পিস ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান দশ পিস ইন্ডিয়ান থাকবে আপনার পঁচিশশো।
দশ পিস পঁচিশশো ভাই।
হ্যাঁ এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ইন্ডিয়ান থাকবে পঁচিশশো।
আচ্ছা চার ছয় আট দশ পঁচিশশো ভাই।
হিমালয় ধরো, হিমালয় সরা ধরো।
দেখেন ভিউয়ার্স দশ পিস থ্রি পিস থাকে মাত্র পঁচিশশো টাকা দেখেন।
জি জি, তারপরে এই যে পাঁচ পিস পাকিস্তানি, ঠিক আছে, সাতশো আটশো, ঠিক আছে, এগারোশো, এইসব রেটের মাল, ঠিক আছে।
আরে আজব। আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা দিবেন ভাই।
এগুলো থাকবে আপনার পাঁচ পিস থাকবে তিন হাজার।
আর পাঁচ পিস তিন হাজার টাকা।
এক, হ্যাঁ এই যে এক দুই চার, ঠিক আছে, এই যে পাঁচ, পাঁচ পিস থাকবে আজকে তিন হাজার টাকায় পাকিস্তানি,
এক পিস দুই তিন চার পাঁচ। আচ্ছা রুবেল ভাই, কেউ আমাদের ভিডিওটা দেখছে মনে করে এক পিস লাগবে ভাই, কোন পুরো এক পিস, এই এক পিস দিবেন ভাই?
এক পিসও দেওয়া যাবো। জি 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 দেওয়া যাবো।
এখান থেকে এক পিস দিবেন ভাই? এই এক পিস দিবেন ভাই?
হ্যাঁ তারপরে তো শেয়ার দিলে এই দুটো থ্রি পিস গিফট।
কি কয়
হ্যাঁ শেয়ার দিলে এই দুটো থ্রি পিস গিফট, আর পাঁচশো করে শেয়ার দিলে একশো করে টাকা পাইবো আজকে।
সত্যি ভাই? আল্লাহর কি গন্ধে ভাই দিবেন ভাই?
হ্যাঁ ভাই সত্যি ভাই, হ্যাঁ ভাই সত্যি, পাঁচশো করে শেয়ার দিব, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখেন আমি বলতে আচ্ছা
কেউ যদি এক হাজার শেয়ার দেয়, দুই হাজার শেয়ার দেয়, তার চারশো টাকা পাইবো।
আমার এখান থেকে ভাই এক পিস লাগবে ভাই, এখান থেকে আমার এই পিস লাগবে, এই পিস লাগবে ভাই।
জি জি দেওয়া যাবো, হ্যাঁ দেওয়া যাবো। এই যে এখান থেকে এক পিস নিবো, এই যে দিব, এখান থেকে এক পিস নিবো, দিব, এই যে এখান থেকে আরেক পিস নিবো, দিব, তারপরে যে এখান থেকে নিবো দেওয়া যাবো।
হ্যাঁ দিব, দিবেন দিবেন। হ্যাঁ আচ্ছা এইখান থেকে এখান থেকে পিস নেবো।
তারপরে যে যে এই যে এখান থেকে নিবো, এই যে এখান থেকে নিবো, এই যে গোলাপের মাঝে অনেক সুন্দর ড্রেস দিব, এই যে এখান থেকে নিলে তো বাটিকের বাটিকের মধ্যে নিলে এক পিস দেওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ এক পিস নেবো। এই বাটিক, এই বাটিক, বাটিক এক পিস নেবো, বাটিক দেবেন?
কেউ যদি বলে যে বাটিক একটা নিবো, দেওয়া যাইবো।
হ্যাঁ
তারপরে কেউ যদি বলে পাকিস্তানি একটা নিবো, দেওয়া যাইবো।
দেওয়া যাবো।
ইন্ডিয়ান করলে ইন্ডিয়ানও দেওয়া যাইবো।
ও রুবেল ভাই, মানে আপনার কাছে অসম্ভব বলতে কিছু নাই নাকি ভাই?
জি ভাই, না ভাই একবারে ভাই আজকে ভিউয়ার্সদের জন্য যারা যারা নতুন ব্যবসা নিবে সহজ করে দিতেছি।
হ্যাঁ সহজ।
দশ পিস দেশি থ্রি পিস নিবো এগারোশো টাকা, ইন্ডিয়ান নিব পঁচিশশো, এবং পাঁচ পিস পাকিস্তানি নিব তিন হাজার টাকা, তিন অর্ডার নিয়া একবার ব্যবসা চালু করুক। হ্যাঁ, তিন অর্ডার আইটেম নিয়া তার জীবনে ব্যবসা লস খাবে না।
ব্যবসা চালু করুক। হ্যাঁ আচ্ছা, তো ভাই ঠিক আছে, আমাদের রুবেল ভাই, তো আপনার শপটা কোথায়, দোকানটা কোথায় ভাই?
জি ভাই, দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, একশো বিরাশি নাম্বার দোকান, Swarnali three piece.
হুম হ্যাঁ Swarnali three piece দেখেন, Swarnali three piece viewers, আপনারা চলে আসবেন সরাসরি মেন গলিতে।
হ্যাঁ হ্যাঁ, Swarnali three piece, main গল্লি।
এই যে
প্রতিদিন দোকান খোলা, শুধু খালি শনিবারে মার্কেট বন্ধ, শনিবার বাদে প্রত্যেক দিন দোকান খোলা, ঠিক আছে?
হ্যাঁ ওকে, তো ভাই এখন আমাদের কয়টা কালেকশন দেখান রুবেল ভাই।
জি ভাই, আজকে ভিডিওর মধ্যে দেখামু পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা থেকে সুতি প্রোডাক্ট, পঞ্চাশ সত্তর সুতি কাপড় পাইবো, ঠিক আছে?
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর হাইস্ট আটশো পঞ্চাশ এর মধ্যে আজকে পাইবো। আর আমাদের দোকানে পাইবো আজকে দেশি, ইন্ডিয়ান এবং পাকিস্তানি, এই তিনটা গ্রুপের মাল পাইবো আজকে।
ওকে, তো দেখান। আচ্ছা ওকে ঠিক আছে।
জি, এই যেটা দেখেন মাত্র সাতশো।
হুম সাতশো দিয়ে দিয়েছেন।
হ্যাঁ সাতশো। এটা এটার অফার প্রাইস থাকবে পাঁচ পিস নিলে তিন হাজার, এক পিস নিলে সাতশো, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে হুম
এই যেটা দেখেন আরেকটা ড্রেস আটশো পঞ্চাশ, পাকিজা রেট, পাকিজা মাল।
হুম এক পিস তাহলে দিবেন।
হ্যাঁ পাকিজা।
আচ্ছা
পাশ দেখেন আপনার পাশে আছে আপনার সত্তর ইঞ্চি পাশ, হ্যাঁ সত্তর ইঞ্চি পাশ, আর লং আছে ষাট ইঞ্চি, যত মোটা হবে আটশো পঞ্চাশ, ঠিক আছে?
যে কোনো আপদ হবে। হ্যাঁ ওকে হুম
এই যেটা দেখেন আটশো পঞ্চাশ পাকিজা, ঠিক আছে, আটশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস আটশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে হুম আচ্ছা ও আচ্ছা
এই যেটা দেখেন আটশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, ফাটাফাটি ড্রেস আটশো পঞ্চাশ। এগুলা কিন্তু ভাই সবচেয়ে বেশি যারা শেয়ার দিব দুজনকে দুইটা ফ্রি হইব আজকে।
ফ্রি দেবেন।
হ্যাঁ ফ্রি হইব, টাকা হইব ফ্রি হইব, ঠিক আছে?
আচ্ছা ওকে
পাঁচশো শেয়ার দিলে একশো টাকা, দুই হাজার শেয়ার দিলে চারশো টাকা, ঠিক আছে?
আচ্ছা
আপনারা শেয়ার দেন, বৈশানা থেকে শেয়ার দেন, শেয়ার দিয়ে আপনারা আমাদেরকে বলেন, আমি টাকা বাড়াই দিব একবারে, বিকাশ নাম্বার দিবেন, টাকা বাড়াই দিব।
আচ্ছা বিকাশে ওকে, তারপরে আটশো পঞ্চাশ।
এই যে এটা মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে ভাই? এই যে এখন ভাই ইন্ডিয়ান ইয়ে পাকিস্তানি, ঠিক আছে, অফারের মাল, ঠিক আছে, এক পিস সাতশো, এটা যদি ছয় পিস নেয় তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা সাতশো। ওকে হুম
অনেক সুন্দর ড্রেস, ঠিক আছে, ফাটাফাটি ড্রেস। এই যেটা দেখেন অফারের মাল, পাঁচ পিস নিলে পড়বো আপনার তিন হাজার, এক পিস সাতশো, ঠিক আছে?
হুম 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 আচ্ছা ওকে
আপনার পাঁচশো টাকা সেভ হইব যদি পাঁচ পিস মাল নেয়, ঠিক আছে?
আচ্ছা হুম
এই যেটা দেখেন আপনার সাতশো, এক পিস নিলে, পাঁচ পিস নিলে পড়বো তিন হাজার, ঠিক আছে?
আচ্ছা হুম
ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, ঠিক আছে? আপনার দশ পিস দেশি থ্রি পিস আমরা দেখাই দেবো এগারোশো, এবং দশ পিস ইন্ডিয়ানরাও দেখাই দেবো পঁচিশশো টাকার মধ্যে।
হুম হুম আচ্ছা ছয়শো টাকা।
এই যে এটা ছয়শো টাকা থাকবে আজকের ভিডিওর মধ্যে, হ্যাঁ ছয়শো, ঠিক আছে?
আচ্ছা
অনেক সুন্দর সুন্দর ড্রেস, পাকিস্তানি ড্রেস। এই যেটা দেখেন মাত্র ছয়শো, ছয়শো, অনেক সুন্দর ড্রেস ছয়শো টাকা।
হুম ছয়শো দিয়ে দিয়েছেন। আচ্ছা ছয়শো।
তারপরে যেটা দেখেন ছয়শো, অনেক সুন্দর ড্রেস ছয়শো, ঠিক আছে?
আচ্ছা হুম
ভিডিও বেশি বেশি শেয়ার দেন, শেয়ার দিলে আপনার কাছে আজকে টাকা নাই, অন্যদিন টাকা থাকলে আপনি অন্যদিন ভিডিওটা বার করে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন কালেকশন দেখেন। ও
বাটিক কালেকশন মাত্র আপনার পড়তেছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হুম
উন্না সালোয়ারটা অনেক সুন্দর, উন্নাটা দেখাও, এই যে উন্নাটা দেখেন বাটিকের মাঝে অনেক সুন্দর ড্রেস, মাত্র পড়বে চারশো পঞ্চাশ।
হুম হুম চারশো পঞ্চাশ। হ্যাঁ আচ্ছা হুম ওকে, তারপরে ভাইয়া?
হ্যাঁ গরমের মধ্যে এইসব কালেকশনগুলো নিলে বিক্রি করতে পারবে ভালো। জি অনেক সুন্দর সুন্দর ড্রেস।
হুম হুম
তারপরে যেটা দেখেন সুইচ কটন চারশো পঞ্চাশ, ঠিক আছে, অনেক সুন্দর ড্রেস চারশো পঞ্চাশ টাকা, সুইচ কটন এটা থ্রি পিস চারশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম ওকে, তারপরে হুম
অন্য সালোয়ার সব আছে। এই যেটা দেখেন সুইচ কটন চারশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, তারপরে তারপরে
ভিউয়ার্সরা যারা যারা নতুন ব্যবসা নিতে চান, আপনারা দেশি দশ পিস, ইন্ডিয়ান দশ পিস এবং পাকিস্তানি পাঁচ পিস, আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হুম হুম আচ্ছা, তারপরে
এই যেটা মাত্র আপনার চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা
এই যেটা দেখেন মাত্র সাতশো টাকা, হ্যাঁ সাতশো।
সাতশো টাকা।
এটার ওড়নাটা অনেক সুন্দর, মাত্র সাতশো।
আচ্ছা
এই যে হাতে কাজ আছে ভাই, অনেক সুন্দর, মাত্র সাতশো, ঠিক আছে।
ওকে।
কেউ যদি বিক্রি করতে না পারে চেঞ্জ করে নিব মাল।
আচ্ছা ওকে।
দেশি মাল নিছে যে আমি দেশি বিক্রি করতে পারি না, আপনি পাকিস্তানি নিতে পারবেন, সমস্যা নাই, খালি মেমোরি যত্ন করে রাখবেন।
আচ্ছা ওকে ওকে সাতশো টাকা।
এই যেটা দেখেন মাত্র সাতশো টাকা, হ্যাঁ অনেক সুন্দর ড্রেস, মাত্র সাতশো, ওড়না সালোয়ার সব আছে।
হ্যাঁ ওকে।
তারপরে যেটা দেখেন মাত্র পাঁচশো, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর সুন্দর ড্রেস, ঠিক আছে।
আচ্ছা পাঁচশো। ওকে
তারপরে যেটা দেখেন মাত্র পাঁচশো, অনেক সুন্দর ড্রেস, এটি হচ্ছে ইন্ডিয়ান প্রোডাকশন, মাত্র পাঁচশো, ঠিক আছে।
পাঁচশো। হুম হুম
তারপরে যেটা দেখেন আরেকটা ডিজাইন, বা বাদশা ডিজাইন, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো।
হুম আচ্ছা। হুম
বাংলাদেশের যে কোনো জায়গায় নাম ঠিকানা ফোন নাম্বার দিব, আমরা মাল পৌঁছে দিব।
হুম
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবো, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা, বাকি টাকা মাল পৌঁছালে দিয়ে দিব।
হুম আচ্ছা ওকে।
আমাদের নিজস্ব দোকান। এই যেটা মাত্র পাঁচশো, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস।
হুম
এই যেটা দেখেন মাত্র পাঁচশো, অনেক সুন্দর ড্রেস, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম ওকে।
তারপরে এখন দেখাবো আপনার সুইচ, সুইচ বলের মধ্যে ডিজাইন, আপনার ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো টাকা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এগুলো আগে কিন্তু ছয়শো সাতশো টাকা বিক্রি করতাম, এগুলো এখন চারশো, ঠিক আছে।
চারশো।
এই যেটা মাত্র চারশো, ঠিক আছে, চারশো।
হুম
আমাদের অন্য সব ভিডিওর মধ্যে চারশো আশি টাকা দেওয়া, এগুলো পাইবেন মাত্র চারশো টাকা।
হুম চারশো।
এই যে এটা চারশো, অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো।
হুম
এটা ওনাটা দেখাও, ওনাটা অনেক সুন্দর, এই যে সেলারটা আড়াই গজ, ঠিক আছে।
হুম
ওনাটা দেখেন, ওনাটা অনেক সুন্দর, মাত্র থাকতেছে আপনার চারশো। এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর একটা ওনা, মাত্র চারশো, মাত্র চারশো।
চারশো। হুম হুম
তারপরে যেটা দেখেন আরেকটা ডিজাইন সুইচ বলের মধ্যে, হ্যাঁ মাত্র চারশো, ডিজিটাল প্রিন্ট চারশো।
হুম হুম
এখন গরমের সিজন, এই যে বাটিক মালগুলো নিলেও কিন্তু অনেক বিক্রি করতে হবে, তিনশো পঞ্চাশ, আড়াই গজ কাপড় তিনশো পঞ্চাশ টাকা, ওনা সালোয়ার সব সুতি হইব, তিনশো পঞ্চাশ।
হুম হুম
এগুলো পয়দা অনেক আরাম।
হুম আচ্ছা আচ্ছা।
এই যেটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম
তারপরে যেটা দেখেন তিনশো পঞ্চাশ, বাটিকের মাঝে তিনশো পঞ্চাশ, অনেক সুন্দর ড্রেস, তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম আচ্ছা।
তারপরে যেটা দেখেন বাটিকের মাঝে, ঠিক আছে, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে, অনেক সুন্দর ড্রেস, তিনশো পঞ্চাশ টাকা।
হুম হুম
আপনারা ভিডিও শেয়ার দেন, শেয়ার দিলে আজকে অর্ডার করেন না, আপনি অন্যদিন অর্ডার করতে পারবেন।
হুম হুম হুম
এই যেটা মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে। শেয়ার দিলে আপনার মোবাইলে ভিডিওটা সেভ হয়ে থাকবে।
হুম
আর যারা যারা বেশি বেশি শেয়ার দিতেছেন অবশ্যই আপনারা বেনিফিট পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
পাঁচশো শেয়ার দিবেন একশো টাকা, এক হাজার শেয়ার দিবেন দুইশো টাকা।
হুম আচ্ছা।
আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠায় দিবেন, বিকাশ নাম্বার দিবেন, আমরা টাকা পাঠায় দিব শেয়ার দিলে।
হুম হুম ওকে।
এই যেটা দেখেন মাত্র থাকবে আপনার তিনশো, বাটিকের মাঝে তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম তিনশো তিনশো।
এই যেটা দেখেন মাত্র তিনশো, হ্যাঁ বাটিক কালেকশন মাত্র তিনশো, অনেক সুন্দর ড্রেস, বাটিক কালেকশন তিনশো টাকা।
হুম তিনশো। হুম তিনশো।
এই যেটা দেখেন মাত্র তিনশো। হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় চৌষট্টিটা জেলা আর যত থানা আছে থানা পর্যায়ে আমরা বাসায় হোম ডেলিভারি দিব, ঠিক আছে।
হুম তিনশো।
এই যেটা তিনশো, আপনারা পাঁচশো দশ টাকা পাঠাইবেন, যত টাকার মাল নেন পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার আপনারা মাল পৌঁছে দিবেন মাত্র তিনশো, ঠিক আছে।
হুম তিনশো। হুম
এই ভিডিওটার মধ্যে আছে আপনার দেশি product, Indian product, Pakistani product এবং আমাদের দেশের, ঠিক আছে, ঐতিহ্যবাহী প্রোডাক্ট বাটিক থ্রি পিস, এগুলো আপনারা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে, মাত্র তিনশো, ঠিক আছে।
হুম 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 তিনশো।
অনেক সুন্দর ড্রেস মাত্র তিনশো। যেটা দেখেন মাত্র তিনশো, অনেক সুন্দর সুন্দর ড্রেস, তিনশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম অফারে মাল।
এখন দেখাবো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট।
হ্যাঁ
হ্যাঁ, অফারের মাল। এই যে অফারের মাল, এটা থাকতেছে আপনার দশ পিস নিলে থাকবে পঁচিশশো, আর এক পিস নিলে থাকবে আপনার তিনশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
ওড়না সালোয়ার সব আছে। এটা কিন্তু এই যে ফোর পিস, এই সেমিজের কাপড় শুদ্ধা, এখানে চার গজ কাপড় দেওয়া আছে, সালোয়ার হবে, সেমিজ হবে, যেটা সেমিজ সহ হবে, স্কিন দেখা যাবে না, ঠিক আছে।
হুম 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 হুম
এটা পাবে থাকবে দশ পিস পঁচিশশো, ঠিক আছে।
হুম
অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই যে এটা দেখেন ফাটাফাটি একটা ড্রেস, মাত্র দশ পিস পঁচিশশো, full three piece, four piece.
হুম হুম হুম
এই যে ওড়নাটা দেখো, ওড়নাটা অনেক সুন্দর, দশ পিস পঁচিশশো।
হুম হুম
আপনারা নাম ঠিকানা দেন, পাঁচশো দশ টাকা পাঠাইবেন, ঠিক আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঁচশো দশ টাকা পাঠায় আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা পঁচিশশো।
এই যেটা দশ পিস থাকবে পঁচিশশো, ইন্ডিয়ান প্রোডাক্ট, দশ পিস পঁচিশশো, ঠিক আছে।
হ্যাঁ হুম আচ্ছা
আর কেউ যদি বিক্রি করতে না পারেন, দুই চার ছয় মাস পর আপনার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা
দেশি প্রোডাক্ট নিয়েছেন, ইন্ডিয়ান পাকিস্তানি মালও পাল্টা নিতে পারবেন, মাত্র দুইশো টাকা কাতানের মাঝে।
আচ্ছা আচ্ছা
এই যেটা দেখেন মাত্র দুইশো, ঠিক আছে।
হুম
অনেক সুন্দর ড্রেস, মাত্র দুইশো।
হুম
যারা যারা ব্যবসা করতে চান তিনোটা আইটেম নেন, ঠিক আছে।
হুম
দেশি নেন, পাকিস্তানি নেন, ইন্ডিয়ান নেন, তিনোটা আইটেম নেন, তাহলে আপনারা মালগুলো বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
এই যেটা মাত্র দুইশো, ঠিক আছে, দুইশো টাকা। এই যেটা দেখেন মাত্র দুইশো, বুটিক্সের কালেকশন মাত্র দুইশো, ঠিক আছে।
দুইশো। হুম
এই যেটা দেখেন দুইশো, ঠিক আছে, দুইশো।
দুইশো। হ্যাঁ হুম হুম
যারা যারা নতুন বিজনেস নিতে চান, ঠিক আছে, আপনারা দেশি ইন্ডিয়ান দুটোটা মাল নেন, দেশি ইন্ডিয়ান পাকিস্তানি তিনোটা মাল নেন, তিনোটা মাল নিয়ে অল্প অল্প করে নিয়ে আপনার ব্যবসা চালু করেন।
আচ্ছা। হুম আচ্ছা।
এই যে এটা অফার প্রাইস মাত্র থাকতেছে আপনার দশ পিস নিলে এগারোশো, ঠিক আছে।
আচ্ছা।
এক পিস নিলে বা থাকবে দেড়শো দেড়শো টাকা, দশ পিস এগারোশো, ঠিক আছে।
আচ্ছা।
এটা দশ পিস এগারোশো থাকছে।
হুম হুম আচ্ছা ওকে।
এই যে এটা দশ পিস এগারোশো। ওড়না সেলোয়ার সব আছে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে। সেলোয়ারটা বিশাল বড়, ঠিক আছে।
হুম এগারোশো টাকা।
এগুলি দশ পিস থাকতেছে এগারোশো টাকা।
আজব,
তারপরে ভিউয়ার্সদেরকে আরো দিতেছি আপনার, আমরা একশো টাকা ইয়া পঞ্চাশ টাকা ষাট টাকা সত্তর টাকা প্রোডাক্ট দিতেছি।
কি দিছে ভাই? কই রে ভাই সেটা কই?
হ্যাঁ ভাই, এই যেগুলো আছে, হ্যাঁ এই যে ভাই এগুলা, এই যে ভাই এগুলা সত্তর, এগুলা সত্তর ভাই, হ্যাঁ ভাই সত্তর টাকা গজ, ঠিক আছে।
কি কয় ভাই পঞ্চাশ ষাট টাকা ভাই? এই যে দেখেন, এই যে দেখেন। আচ্ছা সত্তর, সত্তর ভাই। আচ্ছা ষাট টাকা কথা।
এই যেটা থাকতেছে ষাট টাকা গজ, হ্যাঁ ষাট টাকা গজ।
হ্যাঁ
তারপরে ওই যে ওইটা থাকতেছে পবলিন থাকতেছে পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা
বাংলাদেশের কোনো আনা পাইতো না ভাই, পঞ্চাশ ষাট সত্তর টাকা বাংলাদেশের কোনো আনা পাইতো না, খালি স্বর্ণালীর মধ্যে পাইবো।
আচ্ছা আচ্ছা। তো ভাই শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই জাস্ট।
আমার দোকানের নাম হচ্ছে স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয়তলা, একশো বিরাশি নাম্বার দোকান, মেন গলি। তিনোটা মোবাইল নাম্বার দিয়ে দিতেছি, আপনারা তিনোটা মোবাইল নাম্বার আমাদেরকে ফোন দিবেন, ঠিক আছে।
হুম ওকে ভাই, ওকে
আর প্রতিদিন দোকান খোলা, শনিবার বন্ধ, শনিবার বাদে আসবেন, শনিবারে কেউ এই গাউসিয়া আসবেন আর আমাদেরকে ফোন দিবেন।
ওকে ভাই,
ফোন দিলে আমরা পাঁচশো দশ টাকা পাঠিয়ে দেবেন, আমরা মাল পৌঁছাই দিয়ে এরপর টাকা নেবো।
ওকে, আসসালামু আলাইকুম।